আমার আজকের লাইভটি আমার মেয়েকে ঘিরে। নাজিফা, তোমাকে ঘিরে আমার আজকের সমস্ত কথা, বুকের ভিতর যত কথা জমিয়ে আছে সব প্রকাশ করব। তুমি আমার জীবনে যেদিন এসেছিলে আমার আনন্দের সীমা ছিল না। এ কথা আমি কখনো বলে তা প্রকাশ করে বোঝাতে পারবো না। শুধু আল্লাহকে বলতাম, আল্লাহ তুমি আমাকে সুস্থ সুন্দর একটা মেয়ে সন্তান দান করো। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে মেয়ে সন্তান দান করেছে এবং তুমি আমার কোল জুড়ে আমার জীবনে এসেছিলে। জানো মা, শুধু আল্লাহ জানে তোমাকে কত সাধনার পরে আমার জীবনে আমি তোমাকে পেয়েছি। তারপর আমার প্রতিটা দিন রাত শুধু তোমার অপেক্ষাতেই কাটে। 9 মাস পার করার পরে তুমি আমার কোল জুড়ে এলে। তারপর তোমার জীবনের প্রথম দিনটা ছিল আমার জন্য অপেক্ষা শেষ। অবশেষে আমি হলাম তোমার মা, আলহামদুলিল্লাহ। নাজিফা, তুমি জানো, তুমি দুনিয়াতে আসার আগে তোমার বাবা ওই দূরপ্রবাস থেকে এসেছিল শুধুমাত্র তোমার উপস্থিত দিনে থাকার জন্য। তোমার বাবাও তোমাকে পেয়ে এত খুশি ছিল যে তোমাকে আমার কোলেতেই দিচ্ছিল না। ওই টাইমটাতে তোমার বাবা আমার আর তোমার সমস্ত টেক কেয়ার সব কিছু একা হাতে করে। আমার জীবনটা তুমি আর তোমার বাবা ঘিরেই আছে। তুমি আমার জীবনে এলে মানে সব দুঃখই ঘুচে গেল। আল্লাহ পাকের ইচ্ছাই তুমি আমার জীবনে সুস্থভাবেই এলে, আলহামদুলিল্লাহ। তোমাকে নিয়ে হসপিটালে মাত্র 3 দিন ছিলাম। তোমার বাবা তোমাকে আমার কোলে দিচ্ছিল না, আর আমিও জোর করে নিচ্ছিলাম না। কারণ কি জানো? কারণ আমার হাতে অনেক বড় বড় নখ ছিল। বারবার মনে হচ্ছিল তোমাকে ধরলে যদি তুমি ব্যথা পাও। শুধু তোমাকে শান্তি করে কোলে নিয়ে আদর করব বলে তোমার বাবাকে বারবার নিচে পাঠাচ্ছিলাম, একটা নেল কাটার পাও কিনা দেখো না প্লিজ। কিন্তু আমার কপাল পোড়া, তোমার বাবা ওই টাইমে তোমাকে রেখে দূরেও যেতে চাচ্ছিল না, আর নেল কাটার নিচে ছিলও না। হ্যাঁ, তুমি আমার জীবনে আসার আগে আমি বুঝতেই পারিনি আমার হাতের নখগুলা হয়ে যাবে আমার বড় শত্রু। যদি আমি বুঝতাম তাহলে আমার আগে থেকে সমস্ত নখগুলা কেটে ফেলতাম। আসলে প্রথমে মা হলে যা হয়, প্রথমে মা হলে যে কত রকম ভুল যে হয় আর কত কিছু যে শিখতে হয়, তখন সব কিছু জানা জিনিসও অজানা হয়ে যায়, নতুন করে আবার সব কিছু শিখতে হয়। কিন্তু কি জানো, তোমার বাবা আমার পাশে ছিল বিধায় আমার অনেক কিছু জানতেও হয়নি। তোমার জন্য যা যা করা লাগে তোমার বাবা একা হাতে সমস্ত কিছু, সব কিছু সে একাই করেছে। তোমার বাবা তোমার 3 মাস বয়সে তোমাকে রেখে ওই দূর প্রবাসে আবার চলে যায়। তখন থেকে আমার নতুন করে সব কিছু আবার শিখে নিতে হয়, কারণ তোমার বাবা তোমার সমস্ত খেয়াল একা করেছে।
ওই 3 মাস সে আমাকে কিচ্ছু করতে দেয়নি। যেদিন তোমার বাবা বাংলাদেশ থেকে বিদেশে পাড়ি দিল, ওই দিন আমি তোমাকে প্রথম গোসল করাই। ওই দিন তোমাকে গোসল করাতে গিয়ে একটা হাসির ঘটনা ঘটে, সেটা কি জানো? সবসময় তো তোমার বাবাই তোমাকে গোসল করাতো। কোন তাপের পানিতে তুমি গোসল করতা? তখন আমি একেবারেই ঠান্ডা পানির ভিতরে অল্প একটু জাস্ট গরম পানি দিছিলাম। পরে পানির ভিতর তোমাকে রাখার পরে তুমি এমনভাবে চিৎকার করছিলা, আর আমার মা মানে তোমার নানি আমাকে খুব করে বকে দিয়েছিল। তোমার বাবা গোসল করালে তুমি কখনোই কান্না করতে না। তোমার জীবনের প্রথম গোসল তোমার মামিমা করেছিল এবং হাসপাতালে। যাই হোক, 3 দিন পরে হসপিটাল থেকে বাড়িতে আসার পরে তোমার মা কি করেছিল জানো? আগে ঘরের ভিতর ঢুকে নেল কাটার দিয়ে সমস্ত নখগুলা বোথা বোথা করে কেটে ফেলি, তারপর তোমাকে মন খুলে আদর করি। আমি তোমার এমন একজন মা যে বাচ্চাদের সাথে কিভাবে কথা বলতে হয়, কিভাবে মিশতে হয়, কোনোটিই আমার জানা ছিল না। তুমি যখন কান্না করতে পাগল হয়ে যেতাম, কি করলে তোমার কান্দা বন্ধ হবে। আস্তে আস্তে সেটাও শিখে গেলাম, হয়ে গেলাম আমি বাচ্চা। বাচ্চা মানুষ করতে গেলে বাচ্চা হয়ে যেতে হয়, সেটাও হলাম তোমার জন্য। মজার বিষয়টা কি জানো? আমি যখন তোমার সাথে বাচ্চা মেয়ে আচরণ করতাম, তখন আমার মা হাঁ হয়ে আমার দিকে তাকিয়ে থাকতো, আর তোমার নানি যে কত খুশি হতো, তোমার নানির মুখটা দেখেই বোঝা যেত। তোমার সাথে খেলাধুলা করতে দেখলে আমার মা অনেক খুশি হতো, মানে তোমার নানিমণি। যাই হোক, সে কথা বলবো অন্য একদিন, আজকে সব কথা বাদ দিই। তোমাকে পেয়ে আমার জীবনের সমস্ত কষ্টগুলো দূরে সরিয়ে তোমাকে বুকের ভিতর নিয়ে সমস্ত সুখকে খুঁজতে শুরু করি। তুমি এখন আমার সমস্ত সুখের প্রশান্তি। আমার সব স্বপ্ন এখন শুধু তোমাকে ঘিরে। শয়নে স্বপ্নে ভাবনাতে শুধুই তুমি। আমি তোমাকে অনেক ভালোবাসি মা, যা কখনো প্রকাশ করা সম্ভব নয়। দেখতে দেখতে 2 বছর হয়ে গেল, তোমার বয়স হলো, আর এখন এসে তোমাকে নিয়ে গল্প বলছি। মজার একটা কথা কি জানো? জানুয়ারির 19 তারিখ আমার বার্থডে। ওই দিন তোমার সিজার হওয়ার কথা ছিল, কিন্তু তোমার বাবা রাজি হয়নি। কেন জানো? কারণ তোমার বার্থডেটা স্পেশাল রাখতে চেয়েছিল। আমার বার্থডেটা তোমার বাবার কাছে তো এমনিতেই স্পেশাল, কিন্তু জানুয়ারি মাসে দুইটা স্পেশাল দিন রাখতে চেয়েছিল। আরও একটা মজার বিষয় কি জানো? জানুয়ারি মাসের 19 তারিখ আমার বার্থডে, 20 তারিখ তোমার মামার বার্থডে, আর 21 তারিখ ডেটটা আমি এমনিতেই দিইনি, কেন জানো? 22 তারিখ সোমবার ছিল, সেই সোমবার হিসেব করে 22 তারিখে সিজারের ডেটটা আমি নিজেই রাখি। জানুয়ারি মাসের 22 তারিখ তুমি আমার জীবনে এলে আমার কোল জুড়ে। তবে আমার খুব ইচ্ছা ছিল, মানে সব সময় আল্লাহকে বলতাম জানুয়ারি মাসে আমার বার্থডের দিন যদি আমার বাচ্চা হতো, কিন্তু সেই সুযোগ ছিল, কিন্তু সেটা তোমার বাবা কাজে লাগাতে দিল না। যাই হোক, তোমার বাবাকেও আমি অনেক ভালোবাসি, তাই তর্কে আর যেতে চাইনি, তোমার বাবারটাই কথা রেখে দিলাম। আমার এই গল্প তোমাদের কার কার কাছে ভালো লাগলো বলো তো? অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেই ভুলবে না। অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটি শেয়ার করবে, অবশ্যই অবশ্যই অবশ্যই। যাই হোক, আমি জানি তোমরা আমাকে এমনিতেই অনেক ভালোবাসো, I know. যাই হোক, শেষ একটা কথাই বলবো, নাজিফা, I love you মা, আমি তোমাকে অনেক ভালোবাসি।